আমি হারিকেন নেগে নেগে এই এই দলটার ই করছি, সদস্য করছি। জিয়াউর রহমান যখন দলটা গঠন করে তখন আমাদের বসে গেছিল নুরু সরকার, উনি আমাকে মনসুর তালুকদারে ওই হামিদ ভাই আঙ্গরে কয়েকজনে বলছিল যে দলটা করা নাই, দলটা তুই যেভাবেই পারো, তোর কাছে আমার অনুরোধ, আমাকে বলছিল। আমি হারিকেন নেগে নেগে এই এই দলটার ই করছি, সদস্য করছি। তখন আমরা মাত্র ভান্ডার বিনে দশজন মানুষ দল, আর এখন তো বহুত করছে। এখন যারা নতুন করে দল করতেছে তারা আওয়ামী লীগেতে এসে বিএনপিতে এসে এই তারেক রহমান যে গাছটা গাছছিল এই নদী আরেই ডেকে নিয়ে।
আমাদের সরাবাড়ি ঘাট একটি ইতিবাহিত ঘাট। এই ঘাটে চার পাঁচটি চরের লোক এখানে যা আসি করে। নৌকা পারাপারের জন্য অনেক যাত্রী এখানে। এই গাছটা আমাদের দেশ নায়ক তারেক রহমান পঁচিশ বছর আগে আমরা গল্প শুনি যে গাছটি তার নিজের হাতে এই গাছটি লেগে গেছে। এই গাছের নিচে অনেক ভ্রমণপ্রসী এবং অনেক মানুষ যারা বিনোদন পছন্দ হয় তারা এই গাছের নিচে এসে অনেক আনন্দ এবং বসে থেকে ছায়া গ্রহণ করেছে। এই গাছটি ছিল তখন আমাদের অনেক উপকার ছিল। এই গাছের সাথে এমন একটা সৌন্দর্য ছিল, মনে হয় আল্লাহর প্রাকৃতিক যে এতটা সুন্দর এই গাছ দেখতে যারা আগে যখন ছিল তারা দেখে বুঝতে পারবে। এই গাছের ডালগুলো ছিল এতটা শাখার মতো, মানে ওই গাছের উপরে অনেকে শুয়ে থাকা যেত। এই আজ এই গাছ নদীর মধ্যে বিলীন হওয়ার কারণ কারণে আমরা অনেক কষ্ট পাচ্ছি।